আসসালামু আলাইকুম, Kajol's daily life থেকে চলে আসলাম আজকের ভিডিওটি নিয়ে। আজ আমি এখানে বেলের শরবত তৈরি করব। আর বেলের শরবত কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর আমার নর্মালিও আমি বেল খেতে অনেক পছন্দ করি। আর এই বেলগুলো আমাদের বাজার থেকে কিনে নিয়ে আসা হয়েছিল। আর বেলটা অনেক মজার ছিল। সম্ভবত বেলটা গাছের পাকা বেল হবে, কারণ বেলটা একটু বালু বালুও ছিল। আর আমি যেহেতু ছোটো থেকে বেলটা অনেক পছন্দ করি, তো ভালো বেলটা আসলে খেলেই বুঝতে পারি যে মানে এটা কীরকম বেল আর কি। তো এটা গাছ পাকা বেলেই ছিল বোঝা গেল। আর গরমের দিনে কিন্তু বেলের শরবত খাওয়া অনেক উপকার। তো আমি দুপুরবেলা বানাইছিলাম, তো বেশ কয়েকদিন দুপুরবেলা বানানো হয়েছে। আর আমি এই যে বেলটা একটু খেয়ে নিচ্ছিলাম, টেস্ট করে দেখতেছিলাম শরবত বানানোর আগেই। ওই যে বললাম বেল আমার অনেক পছন্দ। তারপর আমি এই যে একটা বাটিতে করে কিছুটা নিয়ে নেব শরবত বানানোর জন্য। তারপর এখানে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে এটা ছেনে নেব, হাত দিয়ে ছেনে নেব। আর যেহেতু বেলের বীজ আছে, তারপরে আঁশ আছে, তো ভালো করে ছেনে নিয়ে আবার সেঁকে নিতে হবে। তো আমি ভালো করে ছেনে নিচ্ছিলাম। তারপর একটা ছাঁকনির সাহায্যে ভালো করে আমি সেঁকে নেব। তো এখানে আমি ছাঁকনি নিয়ে নিলাম। এখন আমি ভালো করে ছেঁকে নেব। আর সেঁকে নেওয়ার পরে পরিমাণ মতো চিনি মিক্সড করব। তো এই তো আমি সেঁকে নিচ্ছিলাম। আর ছাঁকার পরে কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে, হলুদ হলুদ একটা কালার। আর বেলের ঘ্রাণটাও কিন্তু অনেক ভালো লাগে। তো যারা বেলের ঘ্রাণটা পছন্দ করেন না বা খেতে পারেন না, তারা চাইলে এর সঙ্গে একটু লেবু মিক্সড করতে পারেন, কারণ লেবুর ঘ্রাণ কিন্তু অনেকের কাছে অনেক ভালো লাগে। তখন ঘ্রাণটাকে একটু চেঞ্জ করে দেবে আর কি, এই যা স্বাদটাকেও একটু চেঞ্জ করবে। তো চাইলে ওইভাবেও খেতে পারেন। তো আজ আমি লেবু মিক্সড করিনি, যেহেতু আমার ছেলে বেলের ঘ্রাণটা অনেক পছন্দ করে, আর আমারও বেলের ঘ্রাণটাই অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি কিছুটা চিনি মিশিয়ে নিলাম। আর এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করব। আর চিনি আমাদের স্বাদ মতো আর কি চিনিটা আমি দিয়ে দিলাম। তো কালারটা দেখতে অনেক ভালো লাগতেছিল, আমি তো নাড়তেছিলাম। তো কিছুটা যখন মিক্সড হয়ে যাবে চিনিটা, তখন আমি ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজ মানে যেহেতু গরমের দিন একটু ঠান্ডা ঠান্ডা জুস খেতে অনেক ভালো লাগে, শরবত খেতে ভালো লাগে। তো আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপর যখন একটু ঠান্ডা মতো হবে খাওয়ার মতো, তখন বের করে নিব। তো এই তো ঠান্ডা হয়ে শরবত তৈরি করে ফ্রিজে রেখে দিয়েই আমি এখানে ভর্তা ভাতের আয়োজন করতেছি। তো আজ খুব ইচ্ছা করতেছিল ভর্তা ভাত খাওয়ার জন্য। তো আমি এখানে আলুগুলো ভর্তা করে নিচ্ছি। আর আমি পাশাপাশি করলা ভাতে দিছিলাম। আমার কিন্তু ভাতে দিয়ে পাকা করলা ভর্তা খেতে অনেক ভালো লাগে। তো করলা ভর্তা অবশ্য আমি দুইভাবেই করি।
একটা ভর্তা আমি তেলে দিয়ে করি, আর একটা ভর্তা আমি ভাতে দিয়েও করি। তো দুইটা দুই ধরনের টেস্ট, আর দুইটা খেতেই অনেক বেশি ভালো লাগে। আর এইখানে হচ্ছে আমার শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা বানায় নিচ্ছিলাম। আর শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে ফ্রিজে বেলের শরবতটা রেখে দিলাম, ওইটা দুপুরে খাওয়ার জন্য, যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে, দুপুরে বেলের শরবত খাবো। আর ঠান্ডা হইতেও যেহেতু একটু সময় লাগবে। আর আমি সম্পূর্ণ কাজ শেষ করে, সকালের কাজ শেষ করে আমি এই যে সকালের জন্য ভর্তা ভাত তৈরি করতেছিলাম। এই ভর্তার সঙ্গে সকালে ছিল ডিম পোস্ট। তো সকালবেলা ভর্তা ভাতের সঙ্গে ডিম পোস্ট খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি রুটিও তৈরি করি। তো আজকে যেহেতু একটু সময় কম ছিল আর অনেকটাই বেশি গরম পড়ছে, আর রুটিও আমার তৈরি করতে ইচ্ছা করতেছিল না, তাই একটু ভর্তা ভাতে বানায় নিলাম। আর ভর্তা ভাত বানানো কিন্তু অনেকটাই সহজ আমার কাছে, বিশেষ করে মনে হয় যে রুটি বানানোর চেয়ে আমার কাছে ভাত রান্না করাটা অনেকটা ইজি মনে হয় আর কি। রুটি রান্না করাটা আমার কাছে মনে হয় যে একটু গরম থাকলে আমার কাছে মানে করতে ইচ্ছা করে না, রুটি তৈরি করতে ইচ্ছে করে না। তো আমার এই যে করলা ভর্তা আর আলু ভর্তা তৈরি করা হয়ে গেল। আর ডিমটা আমি আগেই পোস্ট করে নিছি। আর আমি একটু গরম গরম ভাত খেয়ে নেব। আর ভর্তা ভাত কিন্তু আমার মানে অনেক পছন্দ করি এক কথায়, খেতে অনেক বেশি ভালো লাগে। আর করলা ভর্তাটা অনেক টেস্ট হয়েছিল, যেহেতু পাকা করলা ছিল। ভর্তাটা দেখে বুঝতে পারতেছেন একটু লাল লাল হয়েছে। আর পাকা করলা ভর্তা কিন্তু আপনার যদি ভাতে দিয়ে করেন, এটা কিন্তু খেতে অনেক মজার হয়। আবার রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে আবার তেলে দিয়েও ওটা ভর্তা তৈরি করা যায়। তো যদি আপনারা কেউ চান বীজটা ফেলে দেবেন, ফেলে দিতে পারেন, আবার সঙ্গেও নিয়েও খাইতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।